বাংলাদেশে ক্রিকেট খেলা বন্ধ করে দিতে হবে। ব্যস্ত বাদ থেকে বাদ পাচ্ছে না।
এবারের এশিয়া কাপে বাংলাদেশকে নিয়েছিল কোটি ক্রিকেট প্রেমীর বিশাল স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন যেন মুহূর্তেই ভেঙে ছাই হয়ে গেল। মাঠে পারফরম্যান্সে হতাশ করেছে বাংলাদেশি ক্রিকেটাররা, আর তার ফলে চারদিকে সমালোচনার ঝড়। দেশ থেকে বিদেশ সবার কাছে শুনতে হচ্ছে কটূক্তি, সমালোচনা আর নানান প্রশ্ন। এরই মধ্যে আরও তীব্র সমালোচনার ঝড় তুলেছেন বিতর্কিত ব্যক্তিত্ব সেফুদা। তিনি বলেছেন, এই পারফরমেন্সের কারণে তিনি বিদেশের মাটিতে মুখ দেখাতে পারছেন না, এমনকি অপমানিত বোধ করছেন।
বাংলাদেশে ক্রিকেট খেলা বন্ধ করে দিতে হবে। ব্যস্ত বাদ থেকে বাদ পাচ্ছে না। ক্রিকেট খেলা খান কি ভিক্ষা করতে করতে আমাদের জীবন শেষ। কোথাও কোনো জাতিসংঘের মিটিং বলো, কোথাও আন্তর্জাতিক মিটিং, হিউম্যান রাইটসের মিটিংয়ে যাই, মুখ দেখাইতে পারি না ব্যবসার ফলারা তোদের কারণে ভিক্ষা দাস।
বাংলাদেশ ক্রিকেটের এই ব্যর্থতা শুধু খেলোয়াড়দের নয়, দেশের লাখো ভক্তদের হৃদয়েও কষ্ট আর হতাশা তৈরি করেছে। বাংলাদেশ ক্রিকেটের অবস্থা নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন।